আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা সবার? আচ্ছা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এক্সাম হলে টেনশন কাটানোর উপায়। কয়েকদিন পরেই তো তোমাদের বার্ষিক পরীক্ষা, তাই না? তো আসলে বার্ষিক পরীক্ষার সময় সবারই টেনশন থাকে একটু, যে আসলে কিভাবে ভালো করা যায়, একটু রোলটা সামনের দিকে নিয়ে আসা যায়। এটা আসলে ইউনিভার্সাল ট্রুথ, এটা সবাই চেষ্টা করে। এখন অনেকে হয়তো গা হাত পা ছেড়ে দিয়ে বলবে যে ভাইয়া আমরা কোনো টেনশন করি না, আমরা জাস্ট যেভাবে চলছে লাইফ সেভাবেই লাইফ কাটাতে চাই, কোনো মতো পাশ করে বের হতে চাই স্কুল থেকে। আসলে তাদের হিসাব বাদ, আমরা কথা বলতেছি হচ্ছে যারা মোটামুটি সবাই চায় যে হচ্ছে বার্ষিক পরীক্ষা ভালো করতে। তো তোমাকে একটা বার্ষিক পরীক্ষার একটা গল্প শোনাই। বার্ষিক পরীক্ষায় আমাদের, আমি তো পড়ছি দিনাজপুর জেলা স্কুল থেকে, তো আমাদের সবারই এক্সাইটমেন্ট থাকতো অনেক হাই। কারণ কি, বার্ষিক পরীক্ষার যেদিন রেজাল্ট দিত, এই রেজাল্ট দেওয়া হইতো হচ্ছে স্কুলের সামনে একটা বিশাল মাঠ আছে, সেই মাঠের মধ্যে সবার মানে মর্নিং শিফট, ডে শিফট সবার রেজাল্ট একসাথে ঘোষণা করা হইতো, ঠিক আছে? আমরা এগারলি ওয়েট করতাম যে কখন ক্লাস 8 বা 9, আমরা যখন 9-এ এই 7 8-এ ছিলাম, ঘোষণা করা হবে, আমাদের গার্ডিয়ানরা যেত, ঠিক আছে? সো ভাইবটাই অন্যরকম ছিল। হ্যাঁ, যখন ঘোষণা করতো যে হ্যাঁ এই যে আফিফ সামি এততম হইছে, আরে সবার সামনে যাইতাম, এতগুলো স্টুডেন্ট আছে, সো ভালো লাগা কাজ করতো। সো এটা কিন্তু শুধু বার্ষিক পরীক্ষার ক্ষেত্রেই হইতো। তো এই জন্য বার্ষিক পরীক্ষা ভালো করার জন্য আরেকটা স্পৃহা বেশি কাজ করতো। তো এইখানে বার্ষিক পরীক্ষায় ভালো করতে গেলে তোমাকে আগে এক্সাম হলে যাইতে হবে, পরীক্ষার হলে তো পরীক্ষাটা ভালো দিতে হবে। তো দেখো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো যে এক্সাম হলে টেনশন কাটানোর উপায়। এক্সাম হলে সবাই কম বেশি টেনশন করে, ছেলেদের থেকে মেয়েদের টেনশনটা আসলে অনেক বেশি হয়। ধরো একটা মেয়ে হচ্ছে অনেক ভালো প্রিপারেশন নিছে, কিন্তু ওই এক্সামের আগে সে টেনশন করতে করতে তার 90% বা 80% প্রিপারেশন সে অলরেডি খেয়ে ফেলে, ঠিক আছে? তো এখন আসো যে পরীক্ষার আগে কিভাবে এই টেনশনটা কাটানো যায়। প্রথমে দেখো একটা বিষয় নিয়ে কথা হইছে যে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আগে থেকে কি নিতে হবে? এই যে দেখো একটা কথা বলছি যে প্রস্তুতি আগে থেকে নিতে হবে। তুমি যদি চিন্তা করো যে পরীক্ষার আছে আরো 3 মাস, আমি 3 মাস পরে গিয়ে পরীক্ষার প্রস্তুতি নিব, তাহলে কি আসলে এটা পসিবল বা ফিজিবল? না, পরীক্ষার আগে থেকেই তোমাকে প্রস্তুতি নিতে হবে। ধরো তোমার 2 মাস পর পরীক্ষা, তুমি কি পরীক্ষার 10 দিন আগে থেকে পড়া শুরু করবা? না, তুমি তো 10 দিন আগে থেকে পড়া শুরু করবা না, তোমাকে অবশ্যই আরও আগে থেকে পড়াশোনা শুরু করতে হবে। ধরো তোমার 2 মাস পর পরীক্ষা, তুমি এখন থেকে পড়া শুরু করো, ঠিক আছে? এখন থেকে ভালো পড়াশোনা শুরু করো, অফলাইনে কোচিংয়ে যাও বা আমাদের ভালো একটা কোর্স দেখো। দেখো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য আমাদের বার্ষিক প্রস্তুতির Crash Course আছে, সেটা Class 9 হোক, 8 হোক, 6, 7 সবার জন্য, ঠিক আছে? এখন কথা হচ্ছে প্রস্তুতির জন্য যতটুকু দরকার ততটুকুই কিন্তু কোর্সগুলোতে আছে। এখন কথা হচ্ছে যে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতির জন্য তোমাকে কি করতে হবে? নিয়মিত রেগুলার কোচিংয়ের ক্লাস বলো, স্কুলের ক্লাসগুলো বলো, রেগুলার অ্যাটেন্ড করতে হবে, ভালো কোর্সের ক্লাস দেখতে লাগবে, ঠিক আছে?
তারপর কি করতে হবে? তারপর হচ্ছে রেগুলার নিজের পড়াটা নিজে পড়তে লাগবে। এখানে শেষে কাজ হচ্ছে রেগুলার পড়তে হবে, ঠিক আছে? আমরা টিচার, আমরা সর্বোচ্চ কি করতে পারি? সর্বোচ্চ তোমাকে এটা বেটে মুখের মধ্যে দিয়ে দিতে পারি, কিন্তু ওই জিনিসটা তো খেতে হবে তোমাকে, তাই না? এখন তুমি যদি না খেয়ে মুখের মধ্যে ধরে খাবো না খাবো না করো, তাহলে তো হবে না, তোমাকে খেতে হবে। তার মানে হচ্ছে তোমাকে পড়ায় যতটুকু পড়ানো হচ্ছে সেই পড়াটা তোমাকে নিজেকে পড়তে হবে। তুমি যদি নিজে না পারো, স্যার যদি তোমাকে পড়াইতেই থাকে পড়াইতেই থাকে, তাহলে দিন শেষে তো আসলে কোনো লাভ হচ্ছে না, কারণ তোমার তো আসলে কোনো উন্নয়ন হচ্ছে না বা উন্নতি হচ্ছে না, তাই না? তুমি তো পড়তেছো না। Okay fine. এরপরে আসো, পরীক্ষার আগের রাতে কি করবা? ধরো তুমি অনেক বেশি পড়াশোনা করছো, অনেক বেশি পড়াশোনা করে ফেলছো, এখন পরীক্ষার আগের দিন রাতে তুমি চিন্তা করতেছো যে আমাকে বইটা কমপক্ষে হইলেও 10 থেকে 12 বার রিভিশন দিতে হবে, পরীক্ষার আগে আমি ওয়াশরুমে যেয়েও বই উল্টাবো, গোসল করার সময়ও বই উল্টাবো, আমি এই কাজগুলো করতে থাকবো। এখন দেখো, যারা এই ধরনের কাজ করে অভ্যস্ত, ধরো যে কিছু এলিয়েন স্টুডেন্ট থাকে, তারা যারা এরকম করেই পড়ে, ওদের হিসাব বাদ। তুমি আমি তো এলিয়েন না, আমরা জাস্ট পরীক্ষার আগে দিন রাতে একটা ভালো ঘুম যেন হয় এটা ট্রাই করব। পরীক্ষার আগের দিন রাতে একটা ভালো ঘুম, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন তুমি চিন্তা করতেছো ঘুমানোর কি দরকার, আমি তো না ঘুমায় ফাটায় দিব পড়ে গিয়ে একটা ফাটাফাটি এক্সাম দিয়ে দিব। এখন তুমি যে পরীক্ষার আগের দিন রাতে ঘুমাও নাই, তুমি পরীক্ষার হলে যায় কিভাবে টুকবা জানো? এরকম করে লিখতে লিখতে দেখবা যে মাথা কাজ করতেছে না, ঠিক আছে, ঘুম ধরতেছে। সো এই জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য পরীক্ষার আগের দিন একটা পর্যাপ্ত ঘুম দরকার, এবং চেষ্টা করবা পরীক্ষার আগের দিন রাত এবং আগের দিন রাত বলতে আগের দিন এবং পরীক্ষার আগে দিতে যাওয়ার আগে তোমার যেন সিলেবাসটা অন্তত কমপ্লিট করা হয়, রিভিশন একবার, ঠিক আছে? এরপরে দেখো, উত্তর লেখার দিকে খেয়াল রাখতে হবে। উত্তর লেখার দিকে কি খেয়াল রাখতে হবে? আমরা সাধারণত যেটা করি, মনের মাধুর্য মিশায় শুরু থেকে লিখি, শেষে গিয়ে লেখাগুলো হয় কিরকম জানো? শেষে লেখা হয় এইরকম এরকম এইরকম। এখন এই লিখারে বাবা তোমার স্যার তো বুঝবে না, এই লেখা কি স্যার বুঝবে? স্যার তো বলবে যে আরে কি লিখছে, এই লেখার জন্য তো স্টুডেন্টকে ডাকা লাগবে। তো এই কাজগুলো করা যাবে না। শুরু থেকে একটা এমনভাবে লিখতে হবে মডারেট টাইম মেনটেন করে, যেন হচ্ছে তোমার শেষ অবধি লেখাটা প্রথমে লেখার মতো না হোক, কিন্তু যেন কাছাকাছি থাকে, কাছাকাছি থাকে। এরপরে দেখো টাইম ম্যানেজমেন্ট করতে হবে। যে টাইম ম্যানেজমেন্ট কি? টাইম ম্যানেজমেন্ট হচ্ছে যে তুমি ডিটারমাইন্ড যে তুমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে লিখবা। এই ভালো করে লিখতে যাই তুমি দেখতেছো পরীক্ষার হলে তুমি সব অ্যান্সারই করতে পারো নাই, তুমি অ্যান্সার করছো অল্প কিছু নাম্বার, আর তোমার নাম্বার বাকি আছে। এখন স্যার তোমাকে বাকি নাম্বারগুলো দিবে কই? গায়েবী নাম্বার দিবে তোমাকে? গায়েবী নাম্বার তো দিবে না, তাই না? তোমার খাতায় যতটুকু লেখা আছে ততটুকু তুমি নাম্বার পাবা। সো এই জন্য টাইম ম্যানেজমেন্টটা করতে হবে যে পরীক্ষার খাতায় তুমি একটু ছোট করে লিখো, হাতে লেখাটা ভালো করে লেখার চেষ্টা করো, ছোট করে লিখো, কিন্তু সব লিখে আসতে হবে, কোনো কিছুই ছেড়ে আসা যাবে না।
মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। মানসিকভাবে প্রস্তুতটা কি? যে হ্যাঁ, পরীক্ষা আসতেছে, পরীক্ষা পরীক্ষার মতোই দিব, ঠিক আছে, কোনো এক্সট্রা প্রেশার নেওয়া যাবে না। আমি সারা বছর পড়ছি, আমি পরীক্ষার আগে প্রিপারেশন ভালো নিছি, আমি টেনশন করবো কেন? Why should I take tensions? আমার তো টেনশন নেওয়ার কারণে। হ্যাঁ, হইতে পারে যে কোশ্চিন কঠিন হইতে পারে, এটা একটা সবার মাথার মধ্যেই কাজ করে যে কোশ্চিন যদি কঠিন হয়, তো কোশ্চিন যদি কঠিন হয় তা তো শুধু তোমার জন্য হবে না, এই কোশ্চিন কঠিন কিন্তু সবার জন্যই হবে, ঠিক আছে? যে ফার্স্ট স্টুডেন্ট তার জন্য হবে, যে লাস্ট স্টুডেন্ট তার জন্য হবে। সো এগুলো নিয়ে প্যানিক হওয়ার লাভ নেই। আর মেয়েদের ক্ষেত্রে বিশেষত যেটা দেখা যায়, পরীক্ষার আগে তারা ফোবিয়াতে ভুগে, ইস কিচ্ছু পড়ি নাই বা পড়া মনে থাকতেছে না। এই টেন্ডেন্সিগুলো থেকে বের হয়ে আসতে লাগবে। ছেলেদের ক্ষেত্রে একটা জিনিস দেখা যায় কি জানো, ছেলেরা যদি 70% প্রিপারেশন নেয়, ওই 70%ই আউটপুট দিয়ে আসে, নাহলে 65% আউটপুটটা দিয়ে আসে। কিন্তু একটা মেয়ে 100% প্রিপারেশন নিয়েও তার আউটপুটটা সে দিয়ে আসবে কত? 40% বা 50%। কারণ কি? কারণ হচ্ছে মানসিকভাবে প্রস্তুত না থাকা এবং অতিরিক্ত টেনশন নিয়ে পরীক্ষার হলে যাওয়া, ঠিক আছে? সো এই যে জিনিসগুলো বলা হয়েছে, এই প্রতিটা জিনিস তুমি যদি অ্যাভয়েড করো এবং পরীক্ষার আগে থেকেই তুমি যদি প্রিপারেশনগুলো নেওয়া শুরু করো, তাহলে দেখা যাবে যে তুমি পরীক্ষার হলে অত্যন্ত ভালো পরীক্ষা দিছো এবং বার্ষিক পরীক্ষায় বোর্ড ফুটা করে দিয়ে আসছো, ঠিক আছে? তাহলে পরবর্তী ক্লাসে তোমার রোলটা ভালো হবে, তোমার আব্বু আম্মু বলতে পারবে যে হ্যাঁ, আমার ছেলে অনেক ভালো রেজাল্ট করছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।